তো সাইকেল লেনে থাকা সত্ত্বেও আমাকে হিট করে রোডের মাঝে ফেলে দেয়। পুলিশ বলছে গাড়ি ওরা সাথে সাথেই পেয়ে গেছে। আমি সার্ভাইভ করেছি seventy eighty mile, it's not lucky, আল্লাহ জানেন কার দোয়া আমাকে বাঁচিয়ে রেখেছেন।
মোহাম্মদ সাকিব তিনি পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন এলাকায় থাকেন। তবে গত সাতাইশে সেপ্টেম্বর তার সাথে বড় একটি দুর্ঘটনা ঘটেছে। তিনি সাইকেল দিয়ে যাচ্ছিলেন, তবে একটি গাড়ি এসে তাকে এমন জোরে সজোরে ধাক্কা দিয়েছে তিনি রাস্তার ঠিক মাঝখানে পড়ে যান। তিনি ভাগ্যক্রমে অনেকটা বেঁচে এসেছেন। কিভাবে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি ওনার কাছ থেকে শুনতে চাই এবং আশা করি এর মাধ্যমে যারা সাইকেল আরোহী রয়েছেন তারা এ থেকে সাবধান হবেন।
আমি আমার ফ্রেন্ডের সাথে মিট করতে বাইসাইকেল নিয়ে গিয়েছিলাম বারেট রোড। আসার পথে, স্টেফেনি গ্রিন আসার পথে আমি সাইকেল নিয়ে আমি সাইকেল লাইন দিয়ে রাইড করে আসতেছিলাম। তখন আমাকে একটা কার হিট করে। কার হিট, ওটার সাউন্ড আমি শুনতে পাই পিছন থেকে। অ্যান্ড আমি সাউন্ডটা শোনার পরপরই আমি দেখার চেষ্টা করি কীরকম কার, বাট সাউন্ড শোনার সাথে সাথে আমাকে লেফট লেগে এসে হিট করে, বাইসাইকেলে আমার লেফট সাইড এসে হিট করে। আমি আমার সাইকেল লাইনেই ছিলাম, তো সাইকেল লেনে থাকা সত্ত্বেও আমাকে হিট করে রোডের মাঝে ফেলে দেয়। তখন আমার পিছনে তিন চারটা কার ছিল, আমি because এটা আছিল কার লাইন, আমারটা সাইকেল লাইন। তখন পিছনে যে ড্রাইভার ছিলেন একটু বয়স্ক, তো তিনি সাথে সাথে ব্রেক করেন। আমার যাত্রায় আমি বেঁচে যাই আর কি উনি ওনার কাছ থেকে। বাট আমি অনেক মারাত্মকভাবে তখন আহত হই,
আপনি কি মেইন রাস্তায় পড়ে গেছিলেন?
রোডের মাঝখানে পড়ে গেছিলাম, আমাকে হিট করে রোডের মাঝে দিয়ে দিছে কার।
আচ্ছা,
আর কারটা স্পিড ছিল, যারা ওখানে প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেছেন, ইন্ডিয়ান ছিলেন, বাংলাদেশি ছিলেন, তারা বলছেন seventy eighty mile, too much speed, স্পিডই ছিল। আমি কার কারটার কালার কি বলতে পারবো না, বাট পরে আমি শুনেছি এটা রেড কালার ছিল, বাট যে কার কারটার নাম্বার আমি ভুলে গিয়েছি। তখন বলা হয়েছিল, because আমি ইনজুর্ড that time, আমি নোট করতে পারিনি তখন, তো ওটা ভুলে গেছি। জাস্ট রেড কালার কার ছিল ওটা।
তখন কি হয়েছে আপনার অবস্থানটা পরে? আপনি কি হুঁশ ছিল?
বড় কেন
হুঁশ?
আমি কিছুটা আমার হুঁশ ছিল। পুলিশ আসছে, আসার পর আমাকে রোড সাইড ট্রিটমেন্ট ব্যবস্থা করেছে, দেন অ্যাম্বুলেন্স এসেছে, আসার পর আমাকে রয়্যাল লন্ডনে ট্রান্সফার করা হয়। ওখানে আমাকে প্রাথমিক যে প্রাথমিক চিকিৎসা আমাকে দেওয়া হয়েছে। তারপর আমাকে ওখানে এক্স রে করে আমাকে আমার যে কোনো ফ্র্যাকচার বা কোনো বড় ধরনের ইনজুরি হয়েছে ওরা চেক করে। চেক করার পর মোটামুটি আমাকে দেখে কোনো রকম জটিল আঘাত লাগেনি আমার বডিতে, যাই আমার আর কি ইনার মাইনর ইনজুরি আমি হয়েছিলাম। তখন তারা আমাকে একটু মেডিকেশন বলে, মেডিকেশন অ্যান্ড রেস্টের কথাই বলে। তো আমি এখন রেস্টেই আছি। তো আমি ব্রিটেন আসার টু ইয়ার্স আমি বাইসাইকেল রাইড করি। তো আমার এরকম কোনো ঘটনার আমি সাক্ষী হইনি বা এরকম ভাবে আমার শিকার হইনি, because আমি অনেক সচেতনতার সাথে বাইক রাইড করি। আমি ট্রাফিক লাইট, পেডেস্ট্রিয়ান এরিয়া, আমার বাইসাইকেল লাইন আমি মেনটেন করে চালাই। আমি বড় গাড়ির রোডে যাই না কোনো সময়। আমি দেখি আমার যদি লাইন থাকে আমি যাবো না তো যাবো না। আমি টোয়েন্টি যে রোডগুলো থাকে সেখানে কার অ্যান্ড বাইসাইকেল একসাথে থাকে। তো এই জি
তা আপনার যে ঘটনাটা ঘটছে এটা তো মানে আপনি কি একবারে ধাক্কা মেরে আপনাকে মাঝখানে ফেলে দেয়?
যে মাছ
তো ওই সময় রাস্তা দিয়ে গাড়ি অন্য গাড়িও আসে নাই, লাকিলি আপনি আল্লাহ বাঁচাইছে,
না, অন্য গাড়ি আমার পিছ মাঝে দিয়ে ছিল, কার ছিল তিন চারটা, সাদা একটা কার ছিল আমার মনে আছে। আফ্রিকান ড্রাইভার ছিলেন, উনি একটু বয়স্ক। তো তিনি তাৎক্ষণিক ব্রেক মারেন, ব্রেক মারার সাথে যা তো ওই গাড়িটা তোরা স্পিড হলে আমার উপর দিয়ে যেত টোয়েন্টি, that's why ওরা দেখেছে আমাকে, দেখার পরে ব্রেকটা করেছে।
আল্লাহ আপনার বাঁচাইছে। আর
তারপর এখানে এক ইন্ডিয়ান ভাই ছিলেন, তো উনি আমাকে হেল্প করেছেন প্রাথমিক অবস্থায় রাস্তার মাঝখান থেকে সাইডে নিয়ে এসেছেন, because আমি তখন যে উঠে দাঁড়াবো সেরকম পরিস্থিতি ছিল
তা আপনি কি করেন সাইকেল? আপনি কি উবারের কাজ করেন না এমনিই চালান?
না। আমি এমনিই চালাই, এমনিই আমার যে নর্মাল ওয়ার্ক, আমি এগুলা জন্য সাইকেল ইউজ করি। আমার কাজে যাওয়ার জন্য আমি সাইকেল ইউজ করি ওয়ার্ক।
অনেকে বলে যে সাইকেল যারা চালায় তারা নিয়ম কানুন মেনে চলে না। আসলে
না, আমি দেখেন সবাই চেষ্টা করে, বাট আমি আমার যে অত যে সাইকেল চালাই, আমি ট্রাফিক লাইট নিয়মকানুন সব কিছুই আমি মেনটেন রাখি। আমি চাই না যে
আপনি কি বলবেন যারা সাইকেল চালায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সাইকেল চালায় তারা, তাদেরকে বলবো আমি একটু সচেতনতার সাথে সাইকেল রাইড করার জন্য, ট্রাফিক লাইট মানার জন্য। বাট আমি যথেষ্ট সচেতন ছিলাম, তারপর আমাকে হিট করা হয়েছে। আমি জানি না।
এখন পুলিশ কি বলছে?
পুলিশ বলছে গাড়ি ওরা সাথে সাথেই পেয়ে গেছে, ডাট রোডে গিয়ে ফাইভ হান্ড্রেড মিটারের ভিতরে গাড়িটা পেয়ে গেছে। তো ড্রাইভার পালিয়ে গেছে, ড্রাইভারকে ওরা পায়নি এখনও। তো তারা আমাকে ইনফর্ম করবে, এনে আপডেট ওরা আমাকে জানাবে ড্রাইভার যদি ওরা ক্যাচ করতে পারে।
তা আপনিও কি ওই দিন মানে আপনি মানে যেই সাইকেল নেন ওইখানেই চালাচ্ছিলেন, ও আইসা আপনার হিট করছে, বাঁচলেন?
হ্যাঁ, আমি সাইকেল লাইনেই ছিলাম, যে সামনে বাস লাইন, বাট আমি সাইকেল লাইন থেকে বাস লাইনে যাচ্ছি। বাস লাইন তো আমাদেরই সাইকেল লাইন, সাইকেল যাওয়ার জন্যই। তো বাস লাইনে এসে আমাকে হিটটা করেছে গাড়িটা, সেভেন্টি মাইল সামথিং।
সেভেন্টি মাইলের রাস্তা না তো এটা।
জি না, এটা twenty mile, but seventy eighty মাইলে যারা ছিল তারা বলছে সেভেন্টি এইটি মাইল গাড়িটার স্পিড হবে আনুমানিক, because of তারা গাড়ি চালায়, তারা জানে কি কতটা স্পিড ছিল, because ওটা টোয়েন্টি মাইলের রোড, আর টোয়েন্টি মাইলের রোড অ্যাক্সিডেন্ট করে হয় না স্বাভাবিকত, নর্মাল ইঞ্জুরি হয়। বাট ওটা ওই স্পিডি কার, আমি জানি না অত স্পিডে কী জন্য ছিল। সো ওটা আর কি, যারা স্পিডিং করেন তারা তো একটু সাইকেলিস্টদের একটু আপনারা করবেন। এটা আমি লন্ডন পুলিশকে বলবো, আরও আমি দেখেছি এরকম স্পিডিং করে তারা তো যেটা হয় আর কি, তারা ওটা আর কি কন্ট্রোল করতে পারেন যে স্পিডিং হওয়ার সাথে সাথে যে স্পিডিং একটা কার যে হাইওয়েতে চলছে, এটা তো এটা তো গাড়ির জন্য ক্ষতি, মোটরসাইকেলের জন্য ক্ষতি। ইদানিং রোড অ্যাক্সিডেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, মোটরসাইকেলের ডেলিভারি ড্রাইভার একজনকে কোথায় ফরগট মেরে ফেলা হয়েছে। লাকিলি আমি সার্ভাইভ করেছি seventy eighty mile, it's not lucky, আল্লাহ জানেন কার দোয়া আমাকে বাঁচিয়ে রেখেছেন। বাট আমি নর্মাল আছি, আমার লেগে একটু পেইন আছে, আমি ওয়াক করতে পারি না নর্মালি, অ্যান্ড আমার গলাতে আমি প্রবলেম হয় মুভিং, বাট আমি এমনিতে আমি নর্মাল আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সেফ রাইড করবেন।